যে এই ওয়াজের নামে এই মাদ্রাসা বা এতিমখানার ছোট ছোট যে শিশু বাচ্চা, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে লিফলেট হাতে ধরিয়ে রাস্তায় দাঁড় করিয়ে দেয়া এবং বিভিন্ন বাজার ঘুরে ঘুরে কালেকশন করা, এটি অনেকেই দৃষ্টিকটু এবং বলেছেন যে একদম ছোটবেলাতেই তাদেরকে ভিক্ষাবৃত্তির, তাদেরকে মানে হাত পাতার মতো যে শিক্ষা দেওয়া, এটি শুরু করেছে। অনেকেই কিন্তু অকপটে বলেন, তারা কিন্তু চিন্তা করেন যে শিশুদেরকে দিয়ে এটি করা। তো আসলেই বাংলাদেশের আইনে কিন্তু শিশু শ্রম একেবারেই নিষিদ্ধ। যারা মাদ্রাসায় সন্তানকে লেখাপড়া করান তারা কিন্তু ওই কালেকশনের জন্য বাচ্চা সেখানে দেন না, তারা কিন্তু পড়াশোনার জন্যই দেন। কিন্তু এই যে কথাটি যারা বলছেন, দূর থেকে দেখছেন মাদ্রাসাগুলো, যে মাদ্রাসায় পড়াশোনা হবে, কিন্তু সেখানে লিফলেট দিয়ে বা মেমো ধরিয়ে দিয়ে বাজারে বাজারে রাস্তার মোড়ে এই যে চলন্ত, কি বলবো, ব্যস্ত সড়কের উপর দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চা দিয়ে কালেকশন, এটি অবশ্যই বিব্রতকর এবং অবশ্যই নিন্দনীয় এবং এটি না হওয়াই উচিত। কিন্তু এখানে কথা রয়েছে, ওই যে বললাম, বেজার হবেন না তো, শুনুন তাহলে। এই যে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলো কিন্তু মঙ্গা কবলিত এবং দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষের সংখ্যাই বেশি, তুলনামূলকভাবে বেশি। সেক্ষেত্রে যারা সম্পদের মালিক, যারা প্রভাবশালী রয়েছেন, তারা কিন্তু অনেকেই মাদ্রাসা, মসজিদ কিংবা এতিমখানার নামে সেই অবকাঠামো নির্মাণের যে জায়গা, সেটি কিন্তু তারা দিয়ে একটা মাদ্রাসা নির্মাণ করে কিংবা মসজিদ কিংবা এতিমখানা, এভাবেই কিন্তু তারা নির্মাণ করে থাকে। কিন্তু প্রতিষ্ঠানটাকে সচল রাখতে গিয়ে আর যে 1 বিঘা 2 বিঘা কিংবা কোনো একটা প্রকল্প দাঁড় করিয়ে দেওয়া কিংবা একটা হাঁসের খামার, একটা মুরগির খামার কিংবা একটা গরুর খামার করে দেওয়া, সেখানে ওই শিশু যারা ইতিমখানায় যে শিশুরা ইসলামী শিক্ষায় যারা কোরআন পড়বেন এবং ইসলামী শিক্ষা নেবেন, ওইখানে যারা শিক্ষার্থী থাকবেন তারাই ওই মুরগির খামারে কিংবা হাঁসের খামারে হয়তোবা দিনে 1 ঘন্টা 1.5 ঘন্টা করে ওখানে শ্রম দিলেন, সেই আয়ে ওই প্রতিষ্ঠানটা চলবে। তাহলে তারা কোথাও হাত পাততে হবে না এবং তাদেরকে বাহিরে কোথাও কিন্তু এই যে রাস্তায় দাঁড়াতে হবে না। আর বলছিলাম যে এই যে মাহফিল এবং ইসলামী যে জলসা, এই ইসলামী জলসা অহরহ হচ্ছে, তো ভাই সমস্যা কোথায়? ইসলামী জলসা হলে সমস্যা কোথায়? আমরা তো মুসলমান, আমরা তো এই যে দীর্ঘ 15 বছর এভাবে তো হয়নি, অনুমোদনের জন্য ঘুরতে হয়েছে। এই যে ইসলামী বক্তা যারা, তাদের অনেককেই জেলে থাকতে হয়েছে, ন্যায় কথা বলতে পারেনি। আমাদের মাথার উপরে একটা কি সিকিউরিটি অ্যাক্ট, মানে ডিজিটাল সাইবার সিকিউরিটি যে অ্যাক্ট, ডিজিটাল নিরাপত্তা আইন আমাদের মাথার উপর ঝুলিয়ে রাখা হয়েছিল, মানে আমরা যেন কথা বলতে না পারি। কিন্তু এখন সেটি কিন্তু বলতে পারছি আমরা, মন খুলে প্রাণ খুলে আমরা কিন্তু কথা বলতে পারছি, সমালোচনা করতে পারছি। তো এই যে কথা বলতে পারা, এই কারণেই আমি এই পর্বটা শুরু করতে চাচ্ছি এবং শুরু করছি। ক্যাবাহে বেজার হলেন। অবশ্যই আমার এই পর্বে কথায় যদি ভুল হয়ে থাকে এবং কোনো ত্রুটি হয়ে থাকে, আমাকে মেসেঞ্জারে কিংবা ইনবক্সে এসে আমাকে শুধরিয়ে দেবেন, আমি সংশোধন করব এবং ভুল করলে অবশ্যই সেখান থেকে শুধরে নেব। তো যেটি বলছিলাম যে এই যে রাস্তায় দাঁড়িয়ে শিশুদের দ্বারা কালেকশন, এটি আসলে কেন হচ্ছে? ওই যে বললাম, অনেক বড় বড় বিভাগীয় শহরগুলোতে এই এতিমখানা এবং মসজিদ মাদ্রাসার তাদের সম্পদ কিন্তু বাহিরেও আর একটা থাকে, যে সেখান থেকে কিছু আয় করে সেই আয়ে প্রতিষ্ঠান চলে। কিন্তু উত্তর অঞ্চলে হয়তোবা মানে যে হারে এই এতিমখানা মসজিদ মাদ্রাসা হয়েছে, শুধু অবকাঠামো নিয়ে একটি জায়গায় হয়েছে, এই তাদের যে একটা আলাদা সম্পদ থাকবে এটি কিন্তু অধিকাংশই নেই। কিছু কিছু প্রতিষ্ঠান এখন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে যাচ্ছে। তারা এই ধরনের সভা এবং ইসলামী জলসায় বলেন, সভা বলেন, এবং তাদের যে এতিম বাচ্চারা লালিত পালিত হচ্ছে, ইসলামী শিক্ষায় তারা হাফেজ হচ্ছে, কোরআন শিখছে, এই বাচ্চারা কিন্তু, এই শিক্ষার্থীরা কিন্তু কোথাও হাত পাতে না এবং তাদের যে পরিচালনা পরিষদ রয়েছে তারা কিন্তু অত্যন্ত একদম সুন্দরভাবে তারা এই বাজার কালেকশন, এই রাস্তায় দাঁড়িয়ে ছোট বাচ্চাদের দাঁড়িয়ে এই যে মানুষের কাছ থেকে হাত পেতে নেয়া, এটি কিন্তু অনেক প্রতিষ্ঠানই বন্ধ করে দিয়েছে। এই ইসলামী জলসাতেও তারা বাহিরে কালেকশন করছে না। হ্যাঁ, তাদের কিছু শুভাকাঙ্ক্ষী এবং একমাত্র তারা আল্লাহর উপর ভরসা করেই কিন্তু তাদের ব্যক্তিগত নিজস্ব কিছু শুভাকাঙ্ক্ষী যারা এই এতিমখানাকে ভালোবাসে, মাদ্রাসাকে ভালোবাসে, মসজিদকে ভালোবাসে, এ ধরনের মানুষকে সিলেক্ট করে তারা কিন্তু তাদের কাছ থেকে সহযোগিতা নিচ্ছে। কিন্তু সার্বিকভাবে রাস্তায় দাঁড়িয়ে শিশু বাচ্চা দিয়ে কিন্তু কালেকশন করা থেকে ফিরে এসেছেন, তারা আল্লাহর কাছে চাইছেন। তো এই যে এখনও যারা রাস্তায় কালেকশন করে, যে মাদ্রাসাগুলো, যে এতিমখানাগুলো রয়েছে, হ্যাঁ আমি বুঝতে পারছি যে হয়তোবা কারো পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে এবং প্রতিদিনই তাদের একটা ব্যয় যাচ্ছে। বাচ্চা সেই এতিমখানায় যে শিশুরা থাকে তাদের ব্যয়ভার মেটাতে কিন্তু অনেকেই বাধ্য হয়েও কিন্তু রাস্তায় দাঁড়ায়। আমরা হয়তোবা সেটি অনুভব করি না, বাহির থেকে দেখি যে এটি কেন করছে, শিশুরা কেন এ কালেকশন করছে। ভাই, ওই যে বললাম, বেজার হবেন না তো, মানে বেজার হওয়া যাবে না, মনক্ষুণ্ণ হওয়া যাবে না, ভিতরের বিষয় জানতে হবে, বুঝতে হবে। সত্যিকার অর্থেই মাদ্রাসার যে পরিচালনা কমিটি থাকে এবং যারা শিক্ষক থাকেন তারা কি অবস্থায় আছে, কেমন আছে, তাদের এই ইতিমখানার অবস্থা কি, এগুলো প্রতিবেশী হিসেবে সচেতন নাগরিক মনে করেন আপনি কখনো কি খোঁজ নিয়েছেন? তাদেরকে শুধু পরামর্শ বা দূর থেকে যে হ্যাঁ ভিক্ষাবৃত্তি শেখাচ্ছেন একথা বলে চলে গেলে হবে না। তাদেরকে প্রতিষ্ঠান যেমন এতিমখানা হয়েছে, সেই এতিমখানাটা চলার, এতিমখানার যে শিশুরা আছে তাদের শুধু কাজ হবে পড়াশোনা, তারা পড়াশোনা করবে, খাবে। তবে হ্যাঁ, তাদের একটা সম্পদ থাকলে ওইখানে তারা শ্রম দিত, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা ওখানে শ্রম দিত, তারপরে সে পড়াশোনা করতো, তারা বাইরে হাত পেতে ভিক্ষা করতে হতো না। এই ব্যবস্থাটা কে করবে? আমাদেরকেই তো করে দিতে হবে। তো অবশ্যই আমরা যেন মানে দেখা মাত্রই নেগেটিভ মন্তব্য ছুড়ে না দিই। আমরা যেন এই শিশুদের কিন্তু দোষ নেই, এই যারা রাস্তায় দাঁড়িয়ে এই ওয়াজ মাহফিলের এবং কালেকশন করছে, এতিমখানার কালেকশন করছে, এই শিশুদের দোষ নেই। দোষ হচ্ছে আমরা এই প্রতিষ্ঠানগুলোকে কি বলবো সচ্ছল করতে পারছি না। আমাদের কিছু চিন্তা ভাবনার দোষ, আমাদের যারা শিক্ষক পরিচালনা পরিষদ রয়েছেন তাদের দৃষ্টিভঙ্গির দোষ বলবো আমি। তারা দৃষ্টিভঙ্গি বদলাবে এবং আল্লাহর কাছে শক্তভাবে তারা আল্লাহর কাছেই চাইবে, মানুষের মুখাপেক্ষী হবে না। তারা মানুষের যেন মুখাপেক্ষী না হয়, রাস্তায় যেন না দাঁড়ায়, আল্লাহর কাছে চাবে এবং নির্দিষ্ট কিছু মানুষকে তারা, যারা এ ধরনের মসজিদ, মাদ্রাসা, এতিমখানাকে ভালোবাসে, এ ধরনের সচেতন কিছু মানুষকে তারা সিলেক্ট করে সেখান থেকে কালেকশন করবেন। তাহলে কিন্তু রাস্তায় দাঁড়িয়ে শিশুদেরকে এই যে ঝুঁকির মধ্যে ফেলে কালেকশন করতে হবে না। এই যে কথাগুলো বললাম, খুব খারাপ লাগছে? কেউ কি বেজার হলেন? পর্বের নামে কিন্তু আমি এই আলোচনার পর্বের নামে দিয়েছি ক্যাবাহে বেজার হলেন। বেজার হওয়া যাবে না। আমরা সবাই সম্মিলিতভাবে সমাজটাকে সুন্দর করে সাজাবো এবং আমরা সবাই সজাগ হব। সবাইকে আবারও সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শাহজাহান সিরাজ। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।